স্কুলে, ঠাকুর নামও দিচ্ছে। নমো দাও, নমো দাও, নমো দাও, ঠাকুর নমো। হুম, দূর থেকে নমো দিচ্ছে। করণ ব্রিয়ানা বলছে জুতো পরে নমো দিতে নেই। চলো চলো এবার চলো। চেনাটকাও, তোমার চেনাটকাও বাবান, ভালো করে পড়বে। চিবি চিবি খাবা। হ্যাঁ যাচ্ছে। আচ্ছা মুখেরটা চিবি ফেলো। মুখে মুড়ি মুড়ি নিয়ে যাচ্ছে ঋত্বিক, আর ব্রিয়ানা যাবে। ওকে, ভালো করে পড়াশোনা করবে তোমরা। হ্যাঁ Ritwik, Brianna, I love you. Ritwik বলো মাম্মাকে। হুম, আর টুকুর টুকুর করে যাও, টুকুর টুকুর করে, আস্তে আস্তে। টুকলু বেবি, এটা আমার টুকলু। চলে যাচ্ছে, আর ওর পাপা যাচ্ছে একটু মার্কেটে। শুভ সকাল বন্ধুদের। আজকে কিন্তু বেশ হাওয়া, ঠান্ডাটাও আছে ভালোই। সকালে তো ঠান্ডা থাকবেই, এখন বেশ হাওয়া কিন্তু আজকে আমাদের এখানে। পাতাগুলো দেখেছো, শব্দ হচ্ছে কি সুন্দর। ঋত্বিকের মুখে মুড়ি আছে, চিনা আছে এসছি বলেই হয়। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দরজার আমার বাড়ি খাচ্ছে, কারণ জানলা খুলেছি আমি, প্রচণ্ড বেগে হাওয়া। ভিডিওটা কন্টিনিউ করো, কি রান্না করছি কি খাচ্ছি সবই দেখাবো তোমাদেরকে। ওকে, এদিকে ভাত কিন্তু আমার হয়ে গেছে। বন্ধুরা, লম্বা লম্বা সিমগুলো কেটে আমি এখন সিদ্ধ বসিয়ে দেবো, আর সিম বাটা করব। এই দেখো সিমটা সিদ্ধ করে নিয়েছি, আর এর এইদিকে জিরে, কালো জিরে, রসুন, লঙ্কা টেলে নেব, একটু ধনে পাতা দিয়েছি, টেলে নিয়েছি। এটা মিক্স মিক্সিতে করে কড়াইতে শুকিয়ে নেব। আর এইদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, মাছ ভাজা বসাবো। আর এখানে ব্রোকলি আলু দিয়ে মাছটা রান্না হবে। আজ হলো ডোরাট মাছ। ডোরাট মাছটাই বেশি হয়, কারণ আমারও আমিও ভালো খাই, ছেলে মেয়েও ভালো খায়, তাই এটাই রান্না হয় বেশিরভাগ। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি। আর মাছের মশলা নিয়েছি টমেটো, লঙ্কা পেস্ট, আর এই দেখো ধনেপাতা কুচি দিয়ে দেবো। এবার টমেটো লঙ্কার এই পেস্টটা, টমেটোটা একটু বেশি করে দিয়েছি, দুটো টমেটো, যাতে একটু টক টক লাগে। দিয়ে দেবো ধনে জিরে বাটার পেস্ট। এদিকে মাছের ঝোল দিয়ে দিলাম, ঝোলটা ফুটলে মাছগুলো ঢেলে দেবো। আর এইদিকে সিম বাটাটা আমি এই যে মিক্সার মেশিনে মিক্সি করে নিলাম। এবার এটাকে আমি শুকিয়ে নেওয়ার পালা। এই যে বাটাটার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, মিক্স করে নেবো এবার। এটা কিন্তু ভীষণ স্বাদ, এই বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এইদিকে আমার ঝোলটা ফুটে এসেছে যেহেতু, মাছগুলো এবার এক এক করে ছেড়ে দেওয়ার পালা। এই দেখো ছেড়ে দেবো।
এই দেখো হয়ে গেল বাটাটা, কি সুন্দর, ঠিক যেন পাটাতে বেটেছি সেরকম করে। পাটাতেও বাটা যেত, কিন্তু আমি তাড়াহুড়ো তো, ছেলে মেয়ে আনতে যাবো স্কুলে। এই দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি আর একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, বেশি না, এই যে এইটুকু মতো গরম মশলার গুঁড়ো, যাতে খেতে ভালো লাগে। ওকে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো, আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের ঝোলটা। এবার রান্নাঘর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে বেবিদের আনতে যাব। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। দেখো বন্ধুরা, আমার গোপালের কিন্তু সেবা দিয়ে দিয়েছি, মানে পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ নামাবো। আজ গোপালের ভোগে ছিল তরমুজ আর আম, আফ্রিকান আম, এর জন্য কালারটা এরকম দেখতে পাচ্ছ, সাদা সাদা টাইপের। আর এই যে পুজো দিয়ে এখন রেডি হয়ে চলে যাব ছেলে মেয়েকে আনতে। এখন এক এক করে আমি ভোগগুলো নামিয়ে নেব, কারণ অনেকক্ষণ হয়েছে পুজো দিয়েছি। ভোগটা নামিয়েই আমি চলে যাব ছেলে মেয়েকে আনতে। ওকে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো। আর এই দেখো আমার গোপুসোনা, এই যে কে স্কুল থেকে নিয়ে যাচ্ছি, বিয়ানা পুজো দিয়ে নিয়ে এসেছিলাম ওয়াটারমেলন, তো সেটাই খাচ্ছে। ওর বান্ধবী তো এরকম করছে। আর ঋত্বিক খাচ্ছে ডোনাট। ভাত আর বাড়ি গিয়ে খেতে পারবে না ঋত্বিক, ভাত খেতে নিলে পড়বে কান্না। বুড়িয়ানা করছে ওর বান্ধবীর মতো বুঝু বুঝু। দুসমা দুসমা, চলো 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 ঋত্বিক, বাই। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমাদের এখানে প্রচণ্ড হাওয়া, সকালে তো বললামই। আবার দেখো ছেলে মেয়েকে আনতে গেছি, হাওয়ায় উড়ে চলে যাচ্ছি, এত হাওয়া। আর আমি প্রতিদিনের মতো স্নান করে পুজো দিয়ে ওদের আনতে যাই, তো চুলগুলো ভেজা থাকে, চুলে কোনো কিছু আটকাতে পারবো না। আর ওই দেখো আমার ছেলে স্পাইডারম্যান হয়েছে, দেখেছো? এটা আমার ছেলে। সবাই বন্ধুরা দেখো, এটা আমার ছেলে। বন্ধুরা দেখো, এটা আমার মেয়ে। এই যে আমার মেয়ে, আসো মেয়ে মেয়ে। এই দেখো এটা আমার মেয়ে, এটা আমার গার্ল, প্রিন্সেস গার্ল বেবি। আমি যা বলি তাই শুনবে এই বেবিটা। আর এই দেখো আমার ছেলে, আমি যা বলবো আমার ছেলেকে তাই শুনবে। আমার ছেলে কিন্তু আমাকে খুব ভালোবাসে। ওই দেখো স্পাইডারম্যান হয়ে যাচ্ছে, ওই দেখো স্পাইডারম্যান।
এই দেখো স্পাইডারম্যান, ওরে বাবা উড়ে যাচ্ছে, ভাব নিচ্ছে যে উড়ে যাচ্ছে, আর স্পাইডারম্যানদের মতো ওরকম করছে। চলো বাড়ি গিয়ে ভাত খাওয়াবো, ভাত খেয়ে আবার ওদের স্কুলে দিয়ে আসবো। তারপর আমি ঘরের টুকিটাকি কাজ করব। ব্রেন আর ঋত্বিককে স্কুলে দিয়ে আসছি, খাইয়ে দাইয়ে, এটাই ডিউটি। চলো খাচ্ছি আমরা বাদাম, দেখো খাচ্ছে। আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, রোদ তো ওঠেইনি। ছেলে মেয়েদের স্কুলে কিন্তু অনেকক্ষণ আগেই আমি দিয়ে এসছি, দিয়ে এসে একটা তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, তাই চলে আসলাম। এই দেখো নিয়ে নিয়েছি একটা বড় পাত্র, একটা কি বলে ফেটানো একটা স্পুন নিয়ে নিয়েছি, একটা মাটির ভাঁড়। মাটির ভাঁড় দেখেই তোমরা কিন্তু আইডিয়া করে নিয়েছো যে আমি কি বানাবো। বানাবো একটু ট মিষ্টি দই। তো টক দইটা এখানে খাই, কিন্তু মিষ্টি দইটা তো পাওয়া যায় না, তো মিষ্টি দইটা খুব খুব মিস করি। তার জন্যই আমি আর কি বাড়িতে এর আগের বছরও বানিয়েছিলাম, তো এবারও বানাচ্ছি, তাই তোমাদেরকেও শেয়ার করছি। মিষ্টি দইটা বানাবো, একটা ভেজিটেবল মিল্ক নিয়ে এসেছি, যেটা আমার কালার করতে খুব সাহায্য হবে। এই মিল্কটা মিষ্টি দইয়ের যে কালারটা হয় সেই কালারটাই। তো আমার এই ভেজিটেবল মিল্কটা লাগবে, তার সাথে সাথে আমার এটা হলো কনডেন্স মিল্ক, কনডেন্স মিল্কটা লাগবে, যেহেতু চিনি দেবো না, এটার এটা দিয়েই এটার কালারটাও থাকবে। আর নিয়ে নিয়েছি ছ ছটা টক দই, কারণ আমাদের তো ইন্ডিয়ায় যাওয়া চট করে তো সম্ভব নয়, আর চট করে যাওয়াও যাবে না। আর এই যে মিল্ক, এই টক দইটা আমার মিষ্টি দইটা আমার ভীষণ ফেভারিট। টক দই চলে আসছে যেহেতু টক দই, মিষ্টি দইটা আমার ভীষণ ফেভারিট। চলো তাহলে এটা কি করে বানাই তোমাদেরকে সেটাই শেয়ার করব। এক এক করে আমি এই দইগুলো খুলবো, আর এই যে মিল্কটা, এই মিল্কটা আমি খুলে নেব। এই দেখো, এই যে ভেজিটেবলস মিল্কটা, এই মিল্কটা দিয়েই কিন্তু ভালো হবে মিষ্টি দইটা। তো মিল্কটা আমি একটু গাঢ় মতো আছে, একটু ঢেলে নেব। এই দেখো আমার পাত্রে ঢেলে নেব। দেখো বন্ধুরা, টক দইগুলোকে এক এক করে আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে সুন্দর করে পাত্রের মধ্যে ঢেলে নেব, ঢেলে তারপরে ফেটাচ্ছি। সবগুলো দই আমার ঢালা হয়ে গেছে, এবার মিক্সড করে নেওয়ার পালা।
এবার আমি এটা দিয়ে মিক্সড করে নেব। এই দেখো বন্ধুরা কীরকম কালার, এই দেখো। এবার এটা মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এইভাবে আমি স্পুনের সাহায্যে যত ভালো ফেটাতে পারবো তত টেস্ট হবে এটা খেতে। এই দেখো সুন্দর, এ দেখো মিক্সড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। দুধটা তো দিয়েছি আগেই, এইবার দেবো আমি কনডেন্স মিল্ক। এই দেখো কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। বাবারে বাবা, সম্পূর্ণ কনডেন্স মিল্কটাই লাগবে আমার, যেহেতু আমার অনেকটাই এখানে দই হবে, প্রায় এক কিলোর কাছাকাছি, এক কিলোর ওপরে হবে, তো পুরোটাই কনডেন্স মিল্ক আমার লাগবে। এবার কনডেন্স মিল্কটা দিয়েও আমি মিক্স ম্যাচ করে নেব, মিক্স করে নেব সুন্দর করে। কনডেন্স মিল্কটা দিয়েও আমি সুন্দর করে ফেটিয়ে নেব। এই দেখো অনেকটা হয়েছে। ফেটানো হয়ে গেলে আমার ধুয়ে রাখা এই মাটির পাত্রটার মধ্যে বসিয়ে উনুনের মধ্যে বসিয়ে দেবো। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে এটা বসাবো আমি, কারণ এটা উনুনে থুয়ে আমি চলে যেতে পারি না একা ঘরে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে এটা বসাবো। বসিয়ে একদিন ফ্রিজে রাখবো, রেখে পরের দিন আর কি খাবো আমরা। কি সুন্দর দইয়ের কালারটা এসছে। ওকে বন্ধুরা, যাবো এখন ছেলেকে আনতে। বন্ধুরা ছেলেকে তো স্কুল থেকে নিয়ে আসলাম, এনে উনুনের উপরে বসিয়ে দিলাম এই দুধের টক দইয়ের এই মিশ্রণটা। এবার এটা আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট ভাপিয়ে নেব, তারপরে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ওকে বন্ধুরা, তিরিশ চল্লিশ মিনিট পর আসছি আনতে। আর হয়ে গেছে আমাদের দেরি, জোরে জোরে হেঁটে যেতে হবে। হাই লাগা কে দম্মা, হাই লাগা কে দম্মা, ঋত্বিকের মুখে লেগে আছে দই। চলো, আর নিতে পারছি না, নামো নামো নামো। ব্রিয়ানা ঋত্বিককে স্কুল থেকে নিয়ে বাড়িতে, বাড়িতে গিয়ে ওদের একটু পপকর্ন ভেজে দেবো,
তারপরে একটু সিনেমা দেখবো।
একটু সিনেমা দেখবে ওরা তার সাথে সাথে পপকর্ন খেতে খেতে। আর এইদিকে দই বানাচ্ছিলাম, সেই দইটা আবার বসিয়ে দেবো। আঁচটা বন্ধ করে চলে এসেছি, আবার গিয়ে বসাবো।
আর বিয়ানা খাচ্ছে আপেল সেদ্ধ। আমাদের সিগন্যাল, রাস্তা দিয়ে যাব। চলো চলো চলো, দুসমা দুসমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। প্রত্যেক দিন ওদের এটা দিয়ে যেতেই হবে। আর এই গাছটা তো আমার ভীষণ ভালো লাগে, তোমরা একটু দেখো। আর ফুলগুলো দেখো বন্ধুরা, কারা যেন ছিঁড়ে নিয়ে চলে গেছে। আর ওই যে আসছে ওরা, আসো, চলো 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 চলো, জলদি জলদি জলদি। তারপরে ওখানে উঠে ও ওদের ঘরের নাম্বার চাপ দিচ্ছে। এক্ষুনি গেছিল পড়ে। বন্ধুরা, ব্রিয়ানা ঋত্বিক তো স্কুল থেকে চলে এসছে, স্কুল থেকে নিয়ে আসলাম। আর এই যে এসেই কিন্তু আবার দইটা বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই দিকে তারা খাবে পপকর্ন, দেখতে দেখতে মুভি, পপকর্ন খেতে খেতে মুভি দেখবে। তাই এখন একটু ভাজছি পপকর্ন। এই যে পপকর্নের দেখো নিয়ে নিয়েছি। আর পপকর্ন ফুটবে বলে ওরা দুই ভাই বোন কোথায় লুকিয়েছে দেখো, কোথায় লুকিয়েছে দুই ভাই বোন, পপকর্ন ফুটবে বলে। বেরো ওখান থেকে, বেরো।
আমরা তো হাউস।
পুজো পূজা মুভিটা দেখছি, আর এইদিকে আমরা খাচ্ছি পপকর্ন, গরম গরম পপকর্ন ভাজলাম, পপকর্ন ভাজা খাচ্ছি। আর এদিকে পূজা মুভিটা দেখছি, দাঁত ভেঙে দেবে এই সিনেমাটা চলছে এখন এই মুহূর্তটা। আর এই যে ব্রিয়ানা খাচ্ছে পপকর্ন, ঋত্বিক খাচ্ছে পপকর্ন, এই দেখো। তার সাথে সাথে কিন্তু আমিও বাদ নেই, আমিও বসে পড়েছি ওদের সাথে। হেভি টেস্ট পপকর্নটা, দারুণ। দেখো বন্ধুরা, দইটা কিন্তু আমার হয়ে গেছে। এখন চেক করে নিয়ে পালা, চেক করে নেব। এই দেখো, দেখেছো জমাট হয়ে গেছে। এই দেখো জমাট হয়ে গেছে, জলের মতো লিকুইড নেই। আর এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখলেই হয়ে যাবে দই। বরমশাই রাতের বেলা এখন ডিউটি থেকে আসলো, তাকে দিয়ে দিয়েছি সারপ্রাইজ গিফট, দই।
মেক্সি বকু ফেভারিট দই, ফেভারিট দই, বাড়িতে বানানো দই।
দই দেখেছো, দেখেছো বন্ধুরা? এই দেখো কি সুন্দর পড়েছে দইটা,
মাটির হাঁড়িতে দু কেজি দই। কত করে দাম?
খুব সুন্দর। হ্যাঁ, দাম
দাম কত করে? কুড়ি টাকা কিলো।
এ কুড়ি টাকা কিলো। প্যারিসে বসে দই খাচ্ছে কুড়ি টাকা কিলো।
কি সুন্দর, কি সুন্দর জমেছে দেখেছো?
দুশো ইউরো দেবা, দুশো ইউরো। হুম, খুব সুন্দর জমেছে। খুব বন্ধুরা কি সুন্দর হয়েছে দইটা, দেখেছো? একদম সুন্দর কেটে আসছে।
একদম ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। দেখো এত সুন্দর দইটা যে পড়েছে ধারণার বাইরে, দারুণ দারুণ। আবার ষষ্ঠীতে করব, জামাই ষষ্ঠীতে। কি দেখো কি সুন্দর হয়েছে, খেয়ে দেখো তো একটু। আমি নাইট ক্রিম মেখে নিয়েছি, ঘুমাতে যাচ্ছি। তো এখন আমার বরকে টেস্ট করাবো, তার আগে আমি একটু টেস্ট করে নিলাম। দারুণ দারুণ খেতে হয়েছে, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত টেস্ট হয়েছে। মিষ্টিটা পুরো কম, ভাল লাগছে বেশি।